harlen কোম্পানির সাথে যুক্ত হয়েছেন মিম এবং ইমন, বিভিন্ন শোরুম উদ্বোধন করছেন।
বাংলাদেশের সব থেকে জনপ্রিয় স্টোর হচ্ছে Herlan Store. মেকআপের প্রোডাক্ট কেনা মনে হয় তাদের প্রথম পছন্দই থাকে Herlan স্টোরে আসবে।
এর আগে দেখা গিয়েছে অপু বিশ্বাসের সাথে ইমন অনেকগুলো শোরুম উদ্বোধন করেছেন বিভিন্ন জায়গায় গিয়ে। এই কোম্পানিতে অপু বিশ্বাসকে কেন দেখা যাচ্ছে না, ভক্তদের মনে অনেক প্রশ্ন রয়েছে। জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আর যেহেতু আমি হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো একই ছাদের নিচে আসলে সব ধরনের কসমেটিক্স, মেকআপের প্রোডাক্ট সব কিছুই আছে। সো কেউ যদি শপিং করতে চায়, আমার মনে হয় এবং সবাই চিন্তা করে অথেন্টিক প্রোডাক্টস নিয়ে, আর harlen মানেই আসলে অথেন্টিক প্রোডাক্ট আছে, সব কিছুই আসলে কিনতে পারবে। আজকে আমি পুজোর মানে পুজোর জন্য আমি এখান থেকে শপিং করে ফেলেছি, আমার নিজের জন্য, আমার ফ্যামিলির সবার জন্য। নতুন কিছু কাজ আছে যেগুলো আমরা শুটিং করব, তো খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন।
তবে harlen কোম্পানির ডিরেক্টর সুপারস্টার শাকিব খান বাংলাদেশ জুড়ে harlen কোম্পানির শোরুম দিয়েছেন তিনি। তবে এবার শোনা যাচ্ছে নিউ ইয়র্কে harlen কোম্পানির শোরুম দিয়েছেন বেশ কিছুদিন আগে। সেই শোরুমগুলো উদ্বোধন করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে বেশ কিছুদিন না দেখা গেলেও তিনি বিভিন্ন দেশে গিয়ে harlen কোম্পানির উদ্বোধনের কাজে শেষ করছেন। অন্যদিকে এবার নতুনভাবে তৈরি করেছেন নিজেকে অপু বিশ্বাস। উপস্থাপক হিসাবে কাজ করবেন নিজের ইউটিউব চ্যানেলে। এই উপস্থাপনার ভিডিওগুলো কবে আসতে পারে? হ্যাঁ, এগারোই অক্টোবরে আসতে পারে অপু বিশ্বাসের জন্মদিনে। সমালোচনার শীর্ষে থাকা দরদ সিনেমাটি এবার মুক্তি দিবে পনেরোই নভেম্বর। তবে গান প্রকাশ পেতে পারে দরদ সিনেমার শীঘ্রই। সিনেমাটি প্রেমের গল্পের, তবে থাকবে অ্যাকশন ভরা থ্রিলার। তবে গানটির শিরোনাম থাকবে এক প্রেম এক জীবন। সেই গানে কণ্ঠ দিয়েছেন ইমরান মাহমুদুল, সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন সোমেশ্বর আলী। গানটি এই মাসেই মুক্তি দেওয়া হবে বিভিন্ন সূত্রে জানা গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন আপডেট পেতে আমাদের পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে।